PoshanTracker আবারও নতুন ভার্সন আপডেট নিয়ে চলে এসেছে। তার জন্য প্রথমেই প্লে স্টোর আমি ওপেন করে নেব। এবার এখান থেকে সার্চ বাটনে ক্লিক করে PoshanTracker লিখে সার্চ করে নেব। সার্চ বাটনটা দেখুন নিচের দিকে দেওয়া আছে, ক্লিক করে এখান থেকে সার্চ করব PoshanTracker। PoshanTracker লিখে সার্চ করলে দেখুন আপডেট বাটনটি অ্যানাবেল হয়ে গেছে। এতদিন আমরা কাজ করছিলাম 23.5 ভার্সনে, আবারও নতুন ভার্সন আপডেট এলো। কত ভার্সন আপডেট এলো চলুন সেটি দেখে নেব। নমস্কার, আমি মামনি আর Mamoni Didi AWW YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। PoshanTracker আবারও নতুন ভার্সন আপডেট দিয়ে দিয়েছে এবং এই নতুন ভার্সন আপডেটটি আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ চলুন দেখে নেব আজকের এই ভিডিওর মাধ্যমে। কয়টি আপডেট এসেছে, ভার্সনটি বা কত এসেছে এবং এই আপডেটটি আমাদের জন্য প্রযোজ্য কিনা সেটিও দেখে নেব আজকের এই ভিডিওর মাধ্যমে। PoshanTracker update হয়ে গেলে এখান থেকে আমি সার্চ করব এবং সার্চ করে দেখে নেব যে কি নতুন এসেছে এবং আমি আপনাদেরকে সেটি দেখিয়ে দেব। দেখুন পোষণ ওপেন হয়ে গেছে। এবারে PoshanTracker লেখার কার্ডটিতে টাচ করব। এখানে টাচ করলে what is new এই অপশানটা আসবে। এরপরে দেখুন একটি অ্যারো চিহ্ন আছে, এই অ্যারো চিহ্নটিতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে কি নতুন এলো সেটি লেখা থাকবে। প্রথমে ভার্সনটি দেখে নেব। ভার্সনটি দেখুন 23.6 version এবং এটি এসেছে কত তারিখ, 19শে মে 2025। এরপরে দেখে নেব কি নতুন এলো। দেখুন, revised eKYC and face capture screen have been introduced during THR distribution to ensure real time beneficiary authentication through Aadhaar and face verification. যার বাংলা হচ্ছে THR বন্টনের সময় বাস্তব সময়ে উপকারভোগীদের প্রমাণীকরণ নিশ্চিত করতে আধার এবং মুখ যাচাইয়ের মাধ্যমে নতুনভাবে সংশোধিত eKYC এবং মুখ ক্যাপচার স্ক্রিন চালু করা হয়েছে। এই ভার্সনটি যেটি নতুন আপডেটটি দেওয়া হয়েছে এটি সাধারণত প্রযোজ্য হবে যেসব জায়গায় THR distribution করা হয়। THR ডিস্ট্রিবিউশনের সময় সেক্ষেত্রে অনেক অসুবিধা সমস্যায় পড়ছিলেন সেখানকার ওয়ার্কার দিদিরা। আমরা যেহেতু THR distribute করি না, যেসব দিদিরা THR distribution করেন তাদের যে সমস্যাগুলি হচ্ছিল সেই সমস্যাগুলোর সমাধান এখানে করে দেওয়া হয়েছে। এই আপডেটটি আমাদের জন্য এখনও পর্যন্ত ততটা গুরুত্বপূর্ণ নয়, কারণ আমরা শিশুদেরকে এবং মায়েদেরকে HCM provide করে থাকি, আমরা THR distribute করি না। যেসব জায়গায় THR distribute করা হয় সেখানে ফেস ক্যাপচার নিয়ে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছিলেন দিদিরা, তাদের এই সমস্যাগুলোর সমাধান এই ভার্সনটিতে করে দেওয়া হয়েছে।
এখানে দেখুন, যদি আমরা টিএচআর ডিস্ট্রিবিউশন করতাম তাহলে এখানে এই যে টিএচআর লেখাটি আছে এটি কিন্তু অ্যানাবেল থাকতো এবং নীল হয়ে থাকতো। কিন্তু দেখুন আমাদের ক্ষেত্রে এই জায়গাটি হাইড করে দেওয়া আছে, যেহেতু আমরা টিএচআর ডিস্ট্রিবিউট করি না। সুতরাং এই ভার্সনটি যে আপডেটটি দিয়েছে সেই আপডেটটি আমাদের জন্য এখনও পর্যন্ত ততটা গুরুত্বপূর্ণ নয়। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন যাতে অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আপনারা অবশ্যই আপনাদের পোষণ অ্যাপটি প্লে স্টোর থেকে গিয়ে Update করে নিন। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.